তো ডান দিকে কুয়াশার পরিমাণটা একবার দেখো, ওদিকে তো কিচ্ছুই দেখা যাচ্ছে না। দেখতেই পাচ্ছ পুলিশ পুরো গার্ড দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে, আমরা পুলিশের পেছন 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 কিন্তু চলে যাচ্ছি। এটাই ভাই ট্যালেন্ট ভাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জ্যামের পরিমাণটা কতটা, আমাদের কিন্তু বাধ্য হয়ে উল্টো সাইড দিয়ে আমাদের কিন্তু যেতে হচ্ছে, যেহেতু রাস্তা আমাদের ফাঁকা সকালবেলা।
Good morning, good morning from Hatuganj. আজকে কিন্তু আর বাড়ি থেকে ব্লগটা শুরু করিনি। আজকে কিন্তু আমরা প্রায় বাড়ি থেকে 40-45 কিলোমিটার এগিয়ে এসে কিন্তু আমরা রাস্তার ওপরেই ব্লগটা স্টার্ট করলাম। তো চলো বাড়ি থেকে কি করে এসেছি সেটা তোমরা একবার দেখে নাও। তো চলো ডাইরেক্ট মোটো ব্লগিং সেট আপে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো চলো দুগ্গা দুগ্গা বলে যাওয়া যাক। তো ফ্রেন্ডস ফাইনালি কিন্তু আমরা মোটো ব্লগিং সেট আপে চলে এসেছি। আর ঘড়ির কাঁটায় এখন কিন্তু বাজে 5টা 12। তোমরা কিন্তু টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো যে কোথায় আমরা যেতে চলেছি। আমাদের বাড়ি থেকে বকখালির ডিস্টেন্স কিন্তু 113 কিলোমিটার। আর এখন কিন্তু সকালবেলাটায় ঠান্ডাটা মোটামুটি আছে, অনুভব করা যাচ্ছে। এই সকালবেলা উঠলে কিন্তু অনেক কিছু রঙ্গ তামাশা দেখা যায়। তো কেউ কারোর গাছের ফুল চুরি করছে, তো চলো দেখাই তোমাদেরকে। এই সামনে দেখো, আমি এই নিয়ে তিনজনকে দেখলাম। এই দেখো লোকের গাছের ফুল পেড়ে নিয়ে পালিয়ে যাচ্ছে, দেখছো? ও বাবা, সকালবেলা লোক ঘুমাবে না ফুল চুরি করবে? আর যার গাছের ফুল সে উঠে আর একটাও পাবে না।
তো ফাইনালি কিন্তু আমরা শখের বাজার আসলাম। আমাদের বাড়ি দিয়ে ভেতর থেকে রাস্তা ছিল, ভেতর দিয়ে রাস্তা দিয়ে কিন্তু শখের বাজার আসলাম। এটা কিন্তু কানেক্ট হচ্ছে বকখালি, আর উল্টো দিকে গেলে কিন্তু তারাতলা, সেকেন্ড হুগলি ব্রিজ। আর এখান থেকে কিন্তু বকখালির ডিস্টেন্স প্রায় 110 কিলোমিটারের মতো। সময় লাগবে কিন্তু ওই 3 ঘন্টা, 3 ঘন্টা 45 মিনিট গুগল ম্যাপ দেখাচ্ছে। ওটা কিন্তু আমরা আগে যখন বকখালি গেছিলাম তখন কিন্তু আমাদের লেগেছিল প্রায় 4 ঘন্টার মতো। ব্রেকফাস্ট করে রেস্ট নিয়ে কিন্তু 4 ঘন্টার মতন লেগেছিল। ট্রিপ শুরু করতে না করতেই দেখতে পাচ্ছ জ্যাম কিন্তু রাস্তায় আমরা পেয়েই গেছি। তো একবার জ্যামটা একবার দেখো তোমরা। আমাদের কিন্তু বাধ্য হয়ে উল্টো সাইড দিয়ে আমাদের কিন্তু যেতে হচ্ছে, যেহেতু রাস্তা আমাদের ফাঁকা সকালবেলা, তাই কিন্তু আমরা উল্টো সাইডটা ইউজ করছি। কিন্তু উল্টো সাইড দিয়ে যাচ্ছি, আর সামনে পুলিশের গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছ। আমাদের মনে হয় গার্ড দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে, আর ভিআইপি মানুষ ভাই, দেখতেই পাচ্ছ পুলিশ পুরো গার্ড দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে, আমরা পুলিশের পেছন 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 কিন্তু চলে যাচ্ছি। এটাই ভাই ট্যালেন্ট ভাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জ্যামের পরিমাণটা কতটা, ট্রাক সারি হয়ে দাঁড়িয়েই আছে, না নড়ছে না চড়ছে। তো আপ টু কদমতলা থেকে এখনো পর্যন্ত জোকা মেট্রো ব্রিজ পেরিয়ে এসেছি, তাও কিন্তু এখনো জ্যাম কমছে না। আর দেখতে পাচ্ছ বোর্ডে লেখা ডায়মন্ড হারবার সোজা, গঙ্গাসাগর সোজা, কাকদ্বীপ বকখালি সব কিন্তু সোজা। আর আমরা কিন্তু এখন রাইড করছি ন্যাশনাল হাইওয়ে 117-তে। আর এখানে জ্যামের কারণটা যা বুঝলাম, এটা আমরা যেই রাস্তাটার ওপর দিয়ে রাইড করছি এই রাস্তাটা কিন্তু ন্যাশনাল হাইওয়ে 117। তো এই হাইওয়েটা কিন্তু অনেক চওড়ায় ছোট, কারণ দেখতে পাচ্ছ দুদিকে দুটো যদি বড় বড় ট্রাক দাঁড়িয়ে যায় একটা সাইকেলও কিন্তু গলতে পারবে না। দেখো পুরো ন্যারো অ্যাঙ্গেল, তো এগুলো তাও ছোট, বড় বড় যদি ট্রাক দাঁড়িয়ে যায় না সাইকেল গলতে কিন্তু পারে না। আর তার মধ্যে যদি উল্টো দিক দিয়ে কেউ ওভারটেক করে তখন কিন্তু এই জ্যামের সৃষ্টিটা হয়। এই জ্যামটা কিন্তু বেশ লম্বা, আপ টু 10-12 কিলোমিটার তো এই জ্যামটা আছেই আছে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু জ্যাম কাটিয়ে আমরা বেরালাম সবে, এখন কিন্তু আমরা আছি পৈলান। আর ওয়েদারটা কিন্তু ভালো কুয়াশা রয়েছে, আর ভালো কিন্তু মোটামুটি ভালোই কিন্তু ঠান্ডা আছে। তো চলো, আর এখান থেকে কিন্তু আমাদের ডিস্টেন্স ওই প্রায় 101 কিলোমিটারের মতো। তো এখনও অনেক জার্নি বাকি আছে। তো চলো ভিডিওটার সঙ্গে জুড়ে থাকো অ্যান্ড এনজয় করতে থাকো। তো বন্ধু এই দৃশ্যটা দেখো, এই দৃশ্যটা কিন্তু তোমরা প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু আর দেখতে পাবে না। এখানে একটু দাঁড়াই, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখো সূর্যটাকে, অসাধারণ কিন্তু লাগছে। আর এখান থেকে কিন্তু আমতলা 5 কিলোমিটার। তোমাদের একটু রুট ম্যাপটা বলে দিই যে আমরা কোন রাস্তা দিয়ে যাব। আমরা কিন্তু এই ন্যাশনাল হাইওয়ে 117 ধরেছি শখের বাজার থেকে। শখের বাজার দিয়ে পৈলান, আমতলা, সিরাকল হয়ে কিন্তু আমরা নেত্রাহাট স্টেশন থেকে সোজা চলে যাব। আমরা কিন্তু ডায়মন্ড হারবার রিভার সাইডটা স্কিপ করে আমরা কিন্তু সিরাকল থেকে সোজা চলে যাব, কারণ সিরাকল থেকে সোজা গিয়ে নিশ্চিন্তপুর কাকদ্বীপ হয়ে কিন্তু আমরা নামখানা ঢুকবো। আর ডায়মন্ড দিয়ে কিন্তু আমাদের অনেকটা ঘুর হবে। তোমরা যারা আসতে চাও, অনেক দূর থেকে যারা আসছো বকখালি, তারা কিন্তু অবশ্যই ডায়মন্ড হারবারটা ভিজিট করো, কারণ ওখানে কিন্তু রিভার সাইডটা অসাধারণ কিন্তু করেছে। তাই গাড়ি ঘোড়া চলছে বলে বোঝা যাচ্ছে না। তো ডান দিকে কুয়াশার পরিমাণটা একবার দেখো, ওদিকে তো কিচ্ছুই দেখা যাচ্ছে না। এখন কিন্তু বাজে সকাল 6টা, আর এখানটা গাড়ি ঘোড়া চলছে, তাই জন্য কিন্তু কিছু বোঝা যাচ্ছে না। ফাঁকা জায়গায় কিন্তু ভালো রকমের কিন্তু কুয়াশা আছে। তো আমরা কিন্তু এখন আছি আমতলায়, আর সামনেই দেখতে পাচ্ছ একটা বোর্ড আছে, ডান দিকে কিন্তু বারুইপুর, বকখালি সোজা, গঙ্গাসাগর কিন্তু সোজা, আর ডান দিকে বিবির হাট। তো আমরা কিন্তু সোজা যাবো বকখালি। তো উল্টো দিক দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ সানরাইজ হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ হোগলা বনের ওপরে কিন্তু পুরো সাদা হয়ে আছে। দেখো একবার তোমরা, মানে কুয়াশার পরিমাণটা তোমরা একবার ভাবো, দেখতে পাচ্ছ? আর বাবা রে বাবা, বাসগুলো যাচ্ছে দেখ কি জোরে জোরে। আর ঠান্ডা কিন্তু ভালো পরিমাণে আছে সকালবেলা। এখানে রোদ উঠলে জানি না কতটা কি গরম থাকবে, কিন্তু ঠান্ডা কিন্তু ভালো আছে। আর এখনও কিন্তু আমাদের সময় লাগবে প্রায় 2 ঘন্টা 20 মিনিটের মতন। আমরা কিন্তু 5টা 12-য় বাড়ি থেকে বেরিয়েছিলাম, এখন কিন্তু বাজে 6টা 15, প্রায় 1 ঘন্টা রাইড করে ফেলেছি। একটু জ্যামের কারণে আমাদের একটু লেট হয়ে গেছে।
কারণ এখানে রাস্তাটা এত ন্যারো, মানে চওড়াটা এতটাই ছোট যে উল্টো দিক দিয়ে একটা ট্রাক গেলে কিন্তু আর কোনো গাড়ি যেতে পারছে না। আর দেখতেই পাচ্ছ এখানে পুলিশ দাঁড়িয়ে আছে। তো ভাই কুয়াশাটা একবার দেখো তোমরা। আর রাস্তা মোটামুটি ভালোই আছে। সকালবেলা এই সাইডটা একটুখানি বাজার হাট বসে বলে কিন্তু রাস্তায় এতটা জ্যাম। জ্যামের দুটো কারণ, একটা হলো এই বাজার হাট বসে পাইকারি মাছের বাজার, আর সেকেন্ড কারণ হলো ওই রাস্তা দিয়ে যদি কেউ ওভারটেক করে আসে উল্টো দিক দিয়ে, তাহলে কিন্তু জ্যামটা হয়, আদারওয়াইজ কিন্তু কোনো জ্যাম হয় না এই রাস্তায়। তো আমরা কিন্তু এখন আছি শিরাকল। বাদিকে কিন্তু উস্তি চলে যাচ্ছে, ডান দিকে কিন্তু ডায়মন্ড হারবার। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু শিরাকল মোড়। এইদিকে গেলে কিন্তু ডায়মন্ড হারবার, আর এইদিকে গেলে কিন্তু উস্তি, নেত্রা সব এদিকে। আর আমরা কিন্তু এই রাস্তাটা নিলাম কারণ ওদিক দিয়ে গেলে কিন্তু অনেক ঘুরতে হবে, প্রায় 5-7 কিলোমিটার কিন্তু বেশি ছাড়া কম না ঘুরতে হবে আমাদের। কি করছে বোঝা মুশকিল, এত বড় গাড়িটা নিয়ে একবার এই দিক একবার ওই দিক। তো ভাই ফগটা একবার তোমরা দেখো, এখানে সূর্য উঠেছে, দেখো ওদিকে প্যান্ডেল করা, কিচ্ছু বোঝাই যাচ্ছে না, মানে এত পরিমাণ ফগ। আর এটা কিন্তু শিরাকল মহাবিশ্ববিদ্যালয়। তো এই সকালবেলায় বিউটিফুল রাস্তায় কিন্তু রাইড করে আমাদের কিন্তু, মানে আমার পার্সোনালি কিন্তু অসাধারণ লাগছে। দেখতে পাচ্ছ ফট করে গাড়িগুলো বেরিয়ে যাচ্ছে, ওই দেখো ওই দেখো ওই দেখো। তো বুঝতে পারবে না এখানে কখন কোথা থেকে গাড়ি বেরাচ্ছে, সাইকেল বেরাচ্ছে, মানুষ বেরাচ্ছে। তো একটু চোখ কান খোলা রেখে তোমরা রাইড করো, এই রাস্তাটা দিয়ে রাইড করলে। আর আমি সাজেস্ট করছি তোমরা কিন্তু এই রাস্তা দিয়ে রাইড করো। আপাতত রাস্তা কিন্তু খুব ভালো। আর অনেক দিন পর কিন্তু আবার রাইড করছি। আমি কিন্তু লাস্ট পুরুলিয়া রাইড করে এসেছিলাম। আর তোমরা পুরুলিয়ার ব্লগগুলোয় এত ভালোবাসা দিয়েছো, তার জন্য কিন্তু আবার তোমাদের সামনে আর একটা মোটো ব্লগিং নিয়ে কিন্তু আমি চলে এসেছি, একটা শর্ট ট্রিপ ওয়ান ডে। তোমরা কি করে আসবে অ্যান্ড কি করে তোমরা ওখানে টাইম স্পেন্ড করবে, আবার একদিনে ফিরে আসা যায়, সেইটাই কিন্তু তোমাদের এই ভিডিওতে দেখাবো। তোমরা দেখো জাস্ট রাস্তার সিনিক বিউটিটা দেখো। সকালবেলা কুয়াশা, তার সঙ্গে কিন্তু এরকম কালো পিচের রাস্তা, অসাধারণ কিন্তু লাগছে রাইড করতে।
আমরা আসি কিন্তু এখন উস্তিতে, আর আমরা রাইট সাইড নেব। রাইট সাইড দিয়ে সোজা গিয়ে আবার কিন্তু আমাদেরকে লেফট সাইড নিতে হবে। তো এখান থেকে কিন্তু আমরা যাব হটুগঞ্জ। হটুগঞ্জ থেকে কিন্তু আমরা লেফট সাইড নিয়ে নিশ্চিন্তপুর হয়ে কিন্তু আমরা কাকদ্বীপ, নামখানা হয়ে কিন্তু আমরা বকখালি যাব। ফাইনালি কিন্তু আমরা হটুগঞ্জ পৌঁছে গেছি। বাদিকে গেলে কিন্তু আমাদের কাকদ্বীপ, নামখানা, নিশ্চিন্তপুর, বকখালি, আর ডান দিকে গেলে কিন্তু ডায়মন্ড হয়ে আবার শিরাকোল হয়ে কিন্তু আবার কলকাতা। তো আমরা দেখতে পাচ্ছ বাদিকে চলে গেলাম, আর সামনে একটা বোর্ড দেখা যাচ্ছে, বোর্ডে কিন্তু লেখা বকখালি 73, নামখানা 49, কাকদ্বীপ 39। আর এই হটুগঞ্জের পর থেকে কিন্তু রাস্তাটা বলতে গেলে অনেকটাই চওড়া। দেখতে পাচ্ছ দুদিকে কিন্তু পিচ দিয়ে রাস্তাটা চওড়া করেছে, এখনও রাস্তার কাজ কিন্তু বাকি আছে। তো চলো, প্রায় 1 ঘন্টা 45 মিনিট আমাদের রাইড হয়ে গেছে। এবার কিন্তু একটু টি ব্রেক নিতে হবে। তো
ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন পাক্কা 7টা, আর আমরা কিন্তু প্রায় 45 কিলোমিটার রাইড করে কিন্তু হটুগঞ্জ ছাড়িয়ে একটা ধাবাতে আমরা কিন্তু চা খেতে দাঁড়িয়েছি। তো দেখতেই পাচ্ছ এই যে আমার রেড প্যান্থাম, এই যে দেখতে পাচ্ছ আমার রেড প্যান্থাম। আর আমরা কিন্তু এই ধাবাটায়, সোনার বাংলা নিউ ধাবা, এই ধাবাটায় কিন্তু আমরা এখন চা খেতে দাঁড়িয়েছি। আমার চা দিয়ে দিয়েছে। তো চলো চাটা খাই, আর তোমরা ততক্ষণ একটু এই সকালের ভিউটা একটু দেখে নাও।
তো আমাদের চা খাওয়া মোটামুটি কমপ্লিট। এবার এখানে দেখতে পাচ্ছ কি বাজেভাবে যে গাড়িগুলো আসছে না, মানে গাড়িগুলো এত বাজেভাবে আসছে। আমি কিন্তু একা যাচ্ছি না, ইনিও যাচ্ছে আমার সঙ্গে। ইনি একটু ক্যামেরায় আসতে লজ্জা পায়, তাও আমি জোর করেই দেখাচ্ছি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করতে ভুলবে না। আর প্রচুর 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 কিন্তু শেয়ার করবে।